Fashion শুধু পোশাক নয়, এটি এক ধরনের ভাষা, যার মাধ্যমে প্রকাশ পায় সৃজনশীলতা, সংস্কৃতি ও চিন্তার গভীরতা। সেই ভাষাকেই আরও সমৃদ্ধ করতে কাজ করে যাচ্ছেন মৌরিন মাসুদ শুভ্রা, একজন লেকচারার, একজন Fashion Designer এবং অনেক তরুণ ডিজাইনারের অনুপ্রেরণা। শুভ্রার Fashion জার্নি শুরু হয়েছিল খুব ছোটবেলায়, নিজের হাতে কিছু বানানোর স্বপ্ন থেকেই। সময়ের সঙ্গে সেই শখ পরিণত হয় পেশায়, আর পেশা হয়ে ওঠে এক অনুপ্রেরণার যাত্রা। তিনি বলেন, আমি সবসময় চেয়েছি আমার শেখা জিনিসগুলো ভাগ করে নিতে। একজন ডিজাইনার যেমন নিজের কাজ দিয়ে সমাজে অবদান রাখতে পারে, তেমনি একজন শিক্ষক পরবর্তী প্রজন্মকে গড়ে তোলার মাধ্যমে আরও বড় প্রভাব ফেলতে পারে। বর্তমান সময়ে Fashion ইন্ডাস্ট্রি আগের চেয়ে অনেক এগিয়ে। দেশীয় ডিজাইনাররা আন্তর্জাতিক স্বীকৃতি পাচ্ছেন। তবে প্রতিযোগিতা যেমন বাড়ছে, তেমনি বাড়ছে শেখার সুযোগও। এই বিশ্বাস নিয়েই শুভ্রা কাজ করে যাচ্ছেন প্রতিনিয়ত। মৌরিন মাসুদ শুভ্রা জানায়, আমি চাই আমার ডিজাইনগুলোতে থাকুক আমাদের সংস্কৃতি আর আধুনিকতার মেলবন্ধন। এমন কিছু তৈরি করতে চাই যা আমাদের শেকড়ের গল্প বলবে, আবার নতুন প্রজন্মের স্টাইলকেও তুলে ধরবে। ভবিষ্যতে নিজের Fashion ব্র্যান্ড প্রতিষ্ঠা করে দেশীয় কারুশিল্প ও কারিগরদের দক্ষতা আন্তর্জাতিক অঙ্গনে পৌঁছে দিতে চান তিনি। নিজের স্বপ্নকে বাস্তবে রূপ দিতে গিয়ে তিনি হয়ে উঠছেন অনেক তরুণের রোল মডেল। মৌরিন মাসুদ শুভ্রা এক অনুপ্রেরণার নাম, যিনি শেখান শুধু ডিজাইন নয়, শেখান স্বপ্ন দেখতে।